আসসালামু আলাইকুম। মহান সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করছি। আজ আপনাদেরকে জানাবো লিভার টনিক সম্পর্কে। আপনাদেরকে জানতে হবে লিভার টনিক মানে কি। লিভার হচ্ছে যকৃত বা কলিজা, আর টনিক হচ্ছে শক্তিবর্ধক। লিভার টনিক এটা হচ্ছে গ্রুপের নাম। একটি গ্রুপের অনেকগুলো ওষুধ পাওয়া যায়, যেমন হেপাটনিক, লিভাবিট, লিভাটন, লিভার টনিক। এগুলো সবই ওষুধের নাম, কিন্তু গ্রুপের নাম হচ্ছে লিভার টনিক। আপনারা দেখবেন ওষুধের নাম বড় করে ওষুধের নাম লেখা আছে, এর নিচে দেখবেন ছোট করে লেখা আছে লিভার টনিক। এটা হচ্ছে গ্রুপের নাম। একই নামের ওষুধ না পেলে আপনি অন্য এই গ্রুপের অন্য নামে আরও ওষুধ পাবেন। এবার আপনাদেরকে বলবো আপনারা কখন কখন লিভার টনিক খাওয়াবেন। আপনারা মাসিক কোর্স হিসাবে প্রতি মাসে একবার করে 5 দিন করে লিভার টনিক খাওয়াতে পারেন। আবার যখন মুরগিকে ভ্যাকসিন করাবেন, ভ্যাকসিন করানোর পরে লিভার টনিক খাওয়াবেন। আবার যখন মুরগিকে কৃমিনাশক ওষুধ দিবেন, কৃমিনাশক ওষুধ খাওয়ার ফলে মুরগির রুচি কমে যায়, তখন আপনারা লিভার টনিক দিবেন। আবার যখন বাজার থেকে মুরগি কিনে নিয়ে আসবেন, কিনে নিয়ে আসার পরে মুরগির উপর একটা দখল যায়, তখন আপনারা লিভার টনিক দিবেন। যখন আপনারা মুরগিকে কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ প্রয়োগ করবেন, এরপরে আপনারা মুরগিকে লিভার টনিক দিবেন। আবার যখন দেখবেন মুরগির ঘন ঘন অসুখ হচ্ছে, তখন আপনারা মুরগিকে লিভার টনিক দিবেন। এবার আপনাদেরকে বলবো লিভার টনিক খাওয়ালে মুরগির কী কী উপকার হয়। লিভার টনিক প্রধানত মুরগির লিভার ঠিক রাখে, মুরগির লিভারের বিষক্রিয়া বন্ধ করে, মুরগির রক্তে চর্বি কমায়, মুরগিকে সতেজ এবং সবল রাখে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মুরগির ওজন বৃদ্ধি করে, মুরগির ডিম পাড়া বৃদ্ধি করে, মুরগির লিভারের কোষ বৃদ্ধি করে। আপনারা যখন তখন মুরগিকে লিভার টনিক খাওয়াবেন না। আপনার মুরগি যদি প্রতিদিন অসুস্থ হয়, প্রতিদিন লিভার টনিক খাওয়াবেন না। প্রতি সপ্তাহে অসুস্থ হলে প্রতি সপ্তাহে লিভার টনিক খাওয়াবেন না। মাসে বেশি জোর একবার অথবা দুইবার, এর বেশি খাওয়াবেন না। না হলে ভালোর জন্য খাওয়ালে পরে হিতে বিপরীত হবে, ক্ষতি হয়ে যাবে আরও বেশি। চেষ্টা করবেন প্রতি মাসে একবার করে খাওয়ানোর জন্য। প্রতি মাসে একবার 5 দিন খাওয়াবেন, 5 দিনের বেশি খাওয়াবেন না। 1 মিলি ওষুধ 1 লিটার পানিতে গোলাবেন। 1 মিলি ওষুধ ডরপ দিয়ে মেপে 1 লিটার পানির সাথে গুলিয়ে মুরগিকে খাওয়াবেন, 2 বেলা করে খাওয়াবেন।
আপনারা সব সময় একজন ভালো ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ প্রয়োগ করবেন। ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনো ওষুধ প্রয়োগ করবেন না। আর আপনারা ওষুধ প্রয়োগ করার আগে সব সময় ওষুধের গায়ে যে নির্দেশনাবলী আছে এবং ওষুধের প্যাকেটের ভিতরে একটি স্লিপ আছে, স্লিপে যে নির্দেশনাবলী লেখা আছে ওগুলো ভালো করে পড়ে তারপরে আপনারা মুরগিকে ওষুধ প্রয়োগ করবেন। আমি সব সময় আপনাদেরকে যে কথাটা বলে থাকি, আপনারা ইউটিউবের একটা দুইটা ভিডিও দেখে ফার্ম চালু করবেন না, মুরগি লালন পালন শুরু করবেন না। আপনারা অনেকগুলো ভিডিও দেখবেন, দেখার পরে ভালো করে বুঝবেন, জানবেন, দেখে শুনে তারপরে আস্তে ধীরে আপনারা মুরগি লালন পালন করবেন, খামার শুরু করবেন। ভিডিও কেটে কেটে দেখবেন না, স্কিপ করে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে ওষুধের গ্রুপ সম্পর্কে বলেছিলাম, আপনারা যদি একটি ওষুধ না পান তাহলে ওই গ্রুপের আরেকটি ওষুধ আপনারা খুঁজে নেবেন। অবশ্যই আপনারা গ্রুপের নাম জেনে রাখবেন। গ্রুপের নাম জানলে আপনারা একটি ওষুধ না পারলে ওই গ্রুপের আরেকটি।